আসসালামু আলাইকুম। আমার জমিতে যে ঘাসের কাটিংগুলো লাগাবো সেই কাটিংগুলোই আজকে কাটতেছি। কিভাবে কাটিংগুলো কাটবো আমি সেইটাই আমি ভিডিওতে দেখাবো। যদিও আমার ঘাসগুলো একটু চিকন হয়, কিন্তু তারপরেও কিছু করার নাই, কারণ আমার এখন জমিতে ঘাস নাই। যে ঘাসগুলো ছিল সেই ঘাসগুলো দিয়েই আমি কাটিং বানাবো। ঘাস চিকন হওয়াতে আমার মনে হয় না কোনো সমস্যা হবে, কারণ আমি গতবারও এই এরকম চিকন ঘাস লাগাইছিলাম, সুন্দর ঘাস হয়েছিল আমার। আমার ঘাসের কাটিংগুলো আমি এক জায়গায় রাইখে দিছিলাম, কাটার পরে তারপরে পানি দিছি। পানি দেওয়ার পরে ঘাসগুলো সুন্দর জ্বর ছাড়ছে, এটা দেখতেই পারতেছেন। যদি ঘাসের কাটিং গুলোকে এরকম ফুরি বের করে তারপরে জমিতে লাগান তাহলে সবচেয়ে ভালো হবে, কারণ জমিতে লাগানোর পরেই তাড়াতাড়ি ঘাসগুলো বড় হয়ে যাবে। এই জন্য আমি বলবো ঘাসের কাটিংগুলো আপনারা এক জায়গায় রাইখে পানি দেন, তারপরে ঘাসগুলো জমিতে লাগান। যখন ঘাসগুলোতে ফুরি ছাড়ে, এইভাবে যদি জমিতে ঘাস লাগান তাহলে সর্বোচ্চ ভালো হবে। আর যদি ঘাসের কাটিংগুলো কাইটে আপনি জমিতে লাগান তাহলে দেখা যাবে অনেকদিন সময় লাগবে ঘাসগুলোতে ফুরি ছাড়তে ছাড়তে। আমার ঘাসের কাটিংগুলো লাগানো শেষ করে আমি বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আবার চালতে গাছে উঠলাম, সেখান থেকে কিছু চালতে পারলাম। এবার প্রথমেই এই গাছে চালতে ধরছে, খুব সুন্দর চালতে হয়েছে। গাছের যত চালতে গুলো ছিল সম্পূর্ণ চালতে এই গাছ থেকেই বিক্রি করে দিছি, সে এখন আসে নাই, সম্পূর্ণ চালতে সে নিয়ে যাবে। আমরা পিস হিসেবে বিক্রি করছি, যত পিস হবে তত টাকা পাবো আর কি। আর আমাদের চালতে গুলো আমরা পিস হিসেবে বিক্রি করছি 5 টাকা করে পিস, আমরা পাইকারি দরে বিক্রি করছি, এই জন্য অনেক টাকাই মানে কম মনে হইতেছে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।